তুমি কি জানো, আজকের AI কেবল প্রযুক্তি নয়, এটা আমাদের জীবনের নতুন বাস্তবতা যা বদলে দিচ্ছে পৃথিবীকে। AI এখন ভবিষ্যতের গল্প নয়, এটা আজকের বাস্তবতা। তুমি সকালে ফোন খোলো, তোমার সার্চ, তোমার অ্যাপ, তাদের ভিতরেও AI আছে। তুমি যখন গাড়ি চালাও, ট্রাফিক রোড, লার্নিং, এমনকি গেমিং, সব কিছুতে AI সাহায্য করছে। AI শুধু কাজ সহজ করছে না, বরং নতুন কাজের সুযোগ তৈরি করছে। যারা আজ এআইকে শিখে নিচ্ছে, তারাই আগামী দিনের সেরা লিডার, সেরা উদ্যোক্তা। তুমি যদি আজ এআইকে না শেখো, তাহলে পিছিয়ে পড়বে, কারণ AI আমাদের প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং আমাদের সঙ্গী। AI তোমার দক্ষতা গুণগতভাবে বাড়িয়ে দিতে পারে, তাই এআইকে শত্রু না ভেবে বন্ধু বানাও। তাই আজ থেকেই শেখো, চেষ্টা করো এবং এআইকে নিজের জীবনের অংশ বানিয়ে নাও। সেটাই তোমাকে ভবিষ্যতের জগতে এগিয়ে রাখবে। বিরাজ করো তোমার স্বপ্নের নেতৃত্বে, যেখানে তুমি প্রযুক্তির চাবিকাঠি নিয়ে নিজের পথ খুঁজে পাবে। AI তোমার নয়, তুমি AI এর মালিক। তাই সাহসী হও, এগিয়ে যাও, কারণ ভবিষ্যৎ আজ থেকেই শুরু।